আছে আজকে
দেশি মোরগ আছে, মুরগি আছে।
দেশি মোরগ, মুরগি, চীনা হাঁস, পাতি হাঁস সবই তো আছে না? রাজা হাঁস, চীনা হাঁস বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, 3000 বেচা হয়ে গেছে।
চীনা হাঁস আজকে কত করে বিক্রি করছেন?
500 টাকা, 480 টাকা।
500 টাকা, 480 টাকা। আর এই যে পাতি হাঁস কত করে ভাই?
ও কেজি বেশি 400 টাকা।
কেজি 400 টাকা। রাজা হাঁস তো অনেক বড় বড় সাইজ, কত করে কেজি?
ও পিস পিস 2500, 3000।
পিস পিস 2500, 3000 টাকা করে পিস হিসাবে বিক্রি। এক একটার ওজন আনুমানিক কেমন হবে?
এখন ওজন কম আছে, পিস ছিল 4.5 কেজি, 4 কেজি।
4.5 কেজি, 4 কেজি ছিল, ওইগুলা বিক্রি হয়ে গেছে, ছোটগুলো আছে। আর এইখানে হচ্ছে মুরগি দেখতেছি আর মোরগ দেখতেছি, এগুলা কত করে কি বেচতেছেন ভাই?
500 টাকা কেজি দেশি মোরগ মুরগি 500
দেশি মোরগ মুরগি 500 টাকা করে পিস, আপনারা কেজি কেজি 500 টাকা করে কেজি, আপনারা চাইলে কিন্তু নিয়ে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে।
কেজি।
অনেক পরিমাণে আছে। ভাইয়ের কি ফার্ম আছে?
না ভাই, গ্রামের তো মাল কিনে
ও গ্রাম দিয়ে মাল কেনা সব কিন্তু গ্রামের, এগুলো রাজা হাঁস ও গ্রামের হাঁস। আপনারা গ্রামের ভালো জিনিস খাইতে চাইলে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন।
01949
01949 881 883, এই নাম্বারে যোগাযোগ করলে তো এগুলো পাওয়া যাবে, নয়াবাটি পাওয়া যাবে।
881 883। হ্যাঁ, নয়াবাটি পাওয়া যাবে।
আর যদি কেউ বলে একটু পাঠাই দিতে, পাঠাই কি দেওয়া যাবে?
হ্যাঁ, পাঠাই দেওয়া যাবে।
পাঠায়ও দেওয়া যাবে। খুচরা পাইকারি সবভাবে তো বিক্রি করে। ভিউয়ার্স, এখানে দেখেন কিছু দেশি মুরগির বাচ্চা দেখাচ্ছি আপনাদেরকে। কত করে বেচতেছো এগুলা?
বড়গুলি 150 টাকা আর ছোটগুলি 120 টাকা।
120 টাকা, আর বড়গুলা 150 টাকা না? কয়দিন এগুলার বয়স?
এগুলোর বয়স হলো 5 দিন, বড়গুলো হলো 5 দিন।
5 দিন, 1 মাস 5 দিন।
না,
তো ভিউয়ার্স, আপনারা যদি কেউ নিতে চান, এখানে দেশি মুরগির বাচ্চা আছে দেখেন অনেকগুলা, চাইলেই কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন হাটে এসে এবং বাসায় বসে। এইগুলা কত করে বেচতেছো ভাইয়া?
এইগুলো আমার সামনের উপরে পড়ছে, এগুলো 80 টাকা।
এগুলা 80 টাকা করে না? এগুলার বয়স তো অনেক কম, এগুলা ছোট ছোট দেখেন 1 সপ্তাহ বয়স হইছে। তো চাইলে আপনারা এগুলা ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে এই দেশি মুরগির বাচ্চা খুলনা হাট থেকে নিতে পারেন। ভাই এইগুলা কি মুরগির বাচ্চা?
দেশি মুরগি বাচ্চা ভাই, 50 টাকা পিস।
কত করে চাচ্ছেন ভাই? 50 টাকা করে পিস। কয়দিন বয়স?
বয়স 3 দিন ভাই,
3 দিন। আপনারা কি খুচরা পাইকারি সবভাবে বিক্রি করেন নাকি এই কয়টাই সবভাবে বিক্রি করেন?
সবাই বিক্রি করি ভাই, 500 1000 সব দেওয়া যাবে।
500 1000 সবভাবেই দেয়া যাবে না? ফার্ম করতে চাইলেও দেয়া যাবে।
জি ভাই,
আপনার মোবাইল নাম্বারটা একটু বলা যায়?
09
019,
09
হ্যাঁ 019, আচ্ছা 019019, তারপরে
09 09 090
909 59 17 88, এই নাম্বারে যোগাযোগ করলে তো দিয়ে দিতে পারবেন না?
59 17 88। সব সময় ভাই, সবসময় বাচ্চা
দেশি মুরগি বাদে কি আর কিছু আছে নাকি শুধু দেশি মুরগিরটাই দিতে পারবেন?
আমাদের দেশের ভিতর ঝুটিয়ালা উল্টো বসানো এইগুলোই আর কিছু না ভাই।
ঝুটিয়ালা উল্টো বসাম এইগুলা না?
হ্যাঁ, সব দেশি।
এর নাম কি?
এই মুরগির নাম হচ্ছে ভাই, এগুলো কোচিনের ক্রস।
কোচিনের ক্রস না? এগুলা কত করে বিক্রি হচ্ছে?
এগুলো 600 টাকা কেজি বেচতেছি।
600 টাকা কেজি না? কেজি হিসাবে বিক্রি হয়,
হ্যাঁ, এটা কেজি বিক্রি হয় না, কিন্তু এটা আমরা কেজিতে বিক্রি জি।
মানে কেজিতে আর কি বিক্রি করতেছেন। আর এখানে কি কি আছে ভাই?
এখানে আছে সিল্কির বাচ্চা আছে, সুলতানের বাচ্চা আছে।
সিল্কি আর সুলতান। সুলতান কত করে?
সুলতান 1000 টাকা করে জোড়া।
1000 টাকা করে জোড়া। কালোটা না ভাই? আর সিল্কি
কালো আছে, কালো আছে, আর এই সাদা এটা আছে সুলতান। আর সিল্কি হচ্ছে 40 টাকা, সিল্কি 1000 টাকা জোড়া।
সাদা, এটা হচ্ছে সুলতান। আর সিল্কির ওইটা কত? 1000 টাকা জোড়া।
জি জি।
এবার দেখি আরো মুরগি আছে ভাই,
হ্যাঁ, এছাড়া আরও নিচে আমার এখানে আছে উল্টো পশমে ফুল ব্যাক।
উল্টো পশমের। এরা কি দেশি?
হ্যাঁ, আমাকে টাকা পয়সা দিলে।
দেশি জাতের উল্টো পশমের মুরগি আছে। আর এর ভিতরে এইগুলা কি?
এগুলো হচ্ছে ব্রয়লারের বাচ্চা।
ব্রয়লারের বাচ্চা। ওইগুলো কত করে পিস?
ব্রয়লারের বাচ্চা 100 টাকা করে পিস।
100 টাকা করে পিস। আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন,
01911051265।
এই নাম্বারে যোগাযোগ করলে তো পাওয়া যাবে।
জি, এই নাম্বার যোগাযোগ করলে কিছু পাওয়া যাবে।
জাতের মুরগি টাইগার, কত করে এগুলা পিস?
টাইগার 200 টাকা,
200 টাকা। কেজি কি বিক্রি করেন নাকি?
450 টাকা,
450 টাকা কেজি। কেজিতে কয়টা ওঠে ভাই?
দুটোই কেজি হবে।
দুইটাই কেজি হবে, দুইটাই কেজি হবে। বিভার চাইলে আপনারা নিতে পারেন। আপনারা কি খুচরা পাইকারি সবভাবে বিক্রি করেন? খুচরা পাইকারি সবভাবে বিক্রি করেন? শুধু কি এই সোনালি এইগুলা বিক্রি করেন নাকি সবাই?
টাইগার আছে, পাকিস্তানি আছে, সোনালি আছে, ওই একই দাম।
টাইগার আছে, পাকিস্তানি আছে, আর কালোগুলা কি ভাই একই জাতের না? মোরগ নাকি পাকিস্তানি?
দেশি মোরগ, দেশি।
দেশি মোরগ। কত যাচ্ছেন?
দেশি মোরগ 500 টাকা, 450 টাকা পর্যন্ত রাখা যাবে।
450 পর্যন্ত রাখা যাবে। কয়টা? দুইটা নিছেন?
দুইটা
কেজি 450 করে।
কেজি 450, 1 কেজি 800 900 এরকম।
এক একটা কয় কেজি হবে? এরকম হবে। এখানে দেখেন কিছু সিল্কি মুরগি দেখাচ্ছি আপনাদেরকে। অনেক ধরনের সিল্কি মুরগি আছে বিভিন্ন সাইজের। এগুলো হচ্ছে বয়স্কটা, যেগুলো ডিম পাড়তিছে এইগুলো হচ্ছে ডিম পাড়াটা। আর এইগুলো হচ্ছে গিয়ে বাচ্চা, যেগুলো নিউ অ্যাডাল্ট আর কি, সেই বাচ্চাগুলা। তো এইগুলো আপনারা কিন্তু হাটে এসে এবং বাসায় বসে সবভাবে নিতে পারেন। খুলনা নয়াবাটি কবুতরের হাটে কিন্তু এখন মুরগিও পাওয়া যায় প্রচুর পরিমাণের সিল্কি মুরগি। এগুলা হচ্ছে গিয়ে 3000 টাকা করে জোড়া দেখেন। আর ডিমও রয়েছে এখানে, সিল্কি মুরগির ডিম, চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। ভিউয়ার্স, এইগুলো হচ্ছে 3000 টাকা করে জোড়া। এগুলা কিন্তু অ্যাডাল্ট যে মুরগিগুলো সেইগুলা। আর এইখানে যেগুলো আছে এগুলা কিন্তু 1600 টাকা করে। দেখেন এগুলোর বয়স কতদিন?
3 মাস প্লাস,
3 মাস প্লাস। আর
এগুলো 6 মাস প্লাস, এগুলো রানিং ডিম দিচ্ছে।
এইগুলা 6 মাস প্লাস। এগুলো তো ডিম পাড়তিছে। আপনার ফার্ম কোথায় ভাই?
নিচ খামার 0 পয়েন্ট নিচ খামার।
নিচ খামার 0 পয়েন্টের ওইখানে ফার্ম রয়েছে ভাইয়ের। চাইলে আপনারা এসে দেখে শুনে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। কত করে কাদারনাথ? 1200 টাকা করে জোড়া। এখানে কি মোরগ আছে না সব মুরগি?
মোরগ মুরগি মিলানো।
মোরগ মুরগি মিলানো 1200 টাকা করে জোড়া না? আর এগুলা কি টার্কি? টার্কি কত করে?
টার্কি 750 টাকা জোড়া।
750 টাকা করে জোড়া। বয়স কেমন হয়েছে এগুলোর?
এগুলার 1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস। এর থেকে বড়টাও কি আছে?
এর থেকে বড় আপাতত নাই।
আপাতত নাই, তাই এইগুলো চাইলে আপনারা নিতে পারবেন। কত বলেন ভাই দাম?
এইগুলো 750 টাকা জোড়া।
750 টাকা জোড়া, আপনারা চাইলে নিতে পারেন। আর এখানে এইগুলা কি তিতিরের বাচ্চা না?
জি ভাই, তিতিরের বাচ্চা।
এগুলা কত করে?
এগুলো 650 টাকা জোড়া।
650 টাকা জোড়া। কালার কি এই তিন কালারের হয়?
কালার আর ওইখানে 4টা কালার আছে।
এখানে চারটা কালার আছে না? কি কি কালার আছে ভাই?
এই যে একটা, এই যে এটার মাথায় সাদা হবে, আর এইটা কালো, কালো বর্ণই থাকবে। এটা অ্যাশ কালার, এটা সাদা।
এটা পুরো সাদা। কত করে যাচ্ছেন ভাই?
650 টাকা জোড়া।
650 টাকা করে জোড়া। এইগুলা কি মোরগ মুরগি চেনা সম্ভব?
হ্যাঁ অবশ্যই, একদিনের বাচ্চার মোরগ মুরগি চেনা যাবে।
চেনা সম্ভব, আপনারা চাইলে কিন্তু একদিনের বাচ্চারও মোরগ মুরগি চেনা যায়, চাইলে নিতে পারেন। পাশেরটা কি একই বয়সী ভাই?
পাশেরটা না, পাশেরটা একটু বড়, এটার চেয়ে এটা 1.5 মাস বয়স।
একটু বড়, একটু বড়, এইটা 1.5 মাস বয়স। এইগুলো কত করে?
এগুলো 750 টাকা।
750 টাকা। এইগুলোরও তো বিভিন্ন কালার আছে।
হ্যাঁ হ্যাঁ,
750 টাকা হইলে আপনারা চীনা হাঁস, মানে ইয়ে চীনা মুরগি না ভাই, তিতির মুরগি আর হচ্ছে গিয়ে টার্কি মুরগি সব নিতে পারেন।
এইগুলো তিথির, তিথির।
ভাই মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
01955 80 67 52।
আপনার নাম?
সজীব হোসেন, ফার্ম খালিশপুর, খুলনা, বাংলার মোড়।
আপনার ফার্ম কোথায় ভাই? বাংলার মোড়। আইসা তো দেখে অনেকে নিতে চাইলে দেয়া যাবে।
হ্যাঁ অবশ্যই।
কিন্তু খুলনা খালিশপুর নয়াবাটি হাটে আমরা দেখালাম আপনাদেরকে অনেক কিছু, কবুতর পাখি, হাঁস মুরগি সবকিছুই দেখানোর চেষ্টা করলাম। অনেক কবুতর পাখি, হাঁস মুরগি উঠে থাকে এই হাটে। আর এই পাশ থেকে দেখেন, এই পাশে কিন্তু অ্যাকোয়ারিয়ামের সব যাবতীয় মাছ পাওয়া যায়, অ্যাকোয়ারিয়াম পাওয়া যায়, অ্যাকোয়ারিয়াম ফুল সেট আপ দিতে পারবেন আপনারা এখান থেকে। আর আজকে কিন্তু শীত প্রচুর পরিমাণে রয়েছে ভিউয়ার্স, 12 ডিগ্রি চলতিছে, 12 ডিগ্রি চলতিছে শীত। এই জন্যে শীতের সময় কিন্তু আজকে শীতের কারণে হাটে লোকজন খুব কম। সো আপনারা চাইলে কিন্তু খালিশপুর হাটে এসে এবং বাসায় বসে সবভাবেই কিন্তু সবকিছু নিতে পারবেন। এখানে কিছু মাছ আছে দেখেন, খুব সুন্দর সুন্দর কোয়ালিটির মধ্যে। আপনারা মাছ এবং অ্যাকোয়ারিয়াম সবকিছু নিতে পারবেন। পাখিও পাওয়া যায় এই হাটে। আপনাদেরকে যতদূর সম্ভব এক এক করে দেখানোর চেষ্টা করতেছি। বিড়ালও কিন্তু ওঠে দেখেন ভিউয়ার্স, এই হাটে পার্সিয়ান বিড়ালও উঠে থাকে। তো চাইলে আপনারা কিন্তু আমাদের খুলনা খালিশপুর নয়াবাটি হাটে এসে এবং বাসায় বসে সবভাবেই কিন্তু সবকিছু কেনাবেচা করতে পারবেন। সম্পূর্ণ কিন্তু খাজনা ফ্রি এই হাটটা, খাজনা ফ্রি, কোনো ধরনের কোনো খাজনা লাগে না এই হাটে কোনো কিছু কেনা বেচা করতে গেলে। আজকে শীতের কারণে কিন্তু হাটে একটু লোকজন কম। সো আপনারা আপনাদের পছন্দ মতন এসে দেখে শুনে নিয়ে নিতে পারেন আপনার পছন্দের সব কিছু। হাট কিন্তু এই পাশেও বসে, এই পাশে একদম শেষ মাথা পর্যন্ত বসে থাকে।
শীতের জন্য আর কি হাটে একটু লোকজন কম হয়েছে, তারপরেও কিন্তু অনেক ভিড়। এই হাটে কিন্তু অনেক কবুতর পাখি সবকিছু বেচা কেনা হয়। দেখেন ভিউয়ার্স, এই পাশেও কিছু মোরগ মুরগি দেখা যাচ্ছে, এইগুলোও রয়েছে। এগুলো সব কেজি হিসাবে বিক্রি হয়, পিস হিসাবেও বিক্রি হয়। মানে আপনাদের যেরকম সম্ভব সেইভাবে আপনাদের সুবিধা মতন আপনারা কিন্তু ঘুরে ফিরে দেখে শুনে কিনতে পারবেন। আর যদি না আসার সুযোগ থাকে তাহলে কিন্তু বাসায় বসেও কেনা সম্ভব, বিক্রি করাও সম্ভব। এখানে পাইকারিরাও আছে এবং খুচরাও রয়েছে। যেভাবে সম্ভব আপনারা হাটে এসে এবং বাসায় বসে সবভাবেই নিতে পারবেন। সো আজকে আমরা এখানেই ভিডিওটা শেষ করতেছি। আর আপনারা যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সো আজকে এই পর্যন্তই বিদায় জানাচ্ছি ভিউয়ার্স, নয়াবাটি হাট থেকে খুলনা। আল্লাহ হাফেজ।